শরীরকে সুস্থ রাখো, মনকে ভালো রাখো, গেম প্লে করো। ঘটনা হচ্ছে গেম প্লে, এই যে রাতের একটা ভিডিও দিতে চাইছিলাম, রাতের একটা ভিডিও দিব, সমস্যা নাই। এই যে গেম প্লে মাঠে নামবো একটু পরে, সবাই খেলছে, খেলে ম্যাচটা শেষ হলে নামবো গেম প্লে। প্রথম ম্যাচ আমার, আমি এই বছরে মনে হয় ম্যাচ প্লেই করি নাই, করছিলাম অন্য একটা ম্যাচে, অন্য একটা কোর্টে, তো সেভাবে খেলতে পারি নাই। এখন খেলাগুলো প্র্যাকটিস করা লাগবে। 5-6 বছর মানে আমার কোনো প্র্যাকটিস নাই, বাইরেই জীবন কাটাইছি, বাইরেই থাকতাম। 5-6 বছর আগে কোর্ট কাটতাম, যে আনন্দ উপভোগ করতাম, ইচ্ছা আকাঙ্ক্ষাগুলো সব মারা গেছিল, এখন আবার জাগাতে হবে। তো এই ভিডিওটা এই জন্যই। সময় সব কিছু পরিবর্তনশীল, সময় আসে যায়, এইভাবে দিন পার হয়ে গেছে।